শ্রীরামপুরের রাস্তায় মদ্যপ পুলিশ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ছবি, আপনাদের দেখাবো সেই ছবি। রাস্তায় টলমল মদ্যপ পুলিশ। দশমীর রাতে মদ খেয়ে একেবারে টলে পড়ে যাচ্ছে পুলিশ, রাস্তায় টলমল মদ্যপ পুলিশ এবং তাকে ধরে উত্তম মধ্যম পথ চলতি মানুষের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস লাহা। তাপস, আমরা দেখতেই পাচ্ছি একেবারে দশমীর রাতে মদ খেয়ে একেবারে টলে পড়ে যাচ্ছেন ট্রাফিক পুলিশ এবং তার আচরণে ক্ষুব্ধ জনতা একেবারে বেপরোয়াভাবে তাকে মারধর করছে।
দেখো, এটা পুজোর কোন দিনের ঘটনাটা পরিষ্কার না হলেও এটা কিন্তু ঘটনা যে এনার নাম হচ্ছে রাজেশ মন্ডল, ইনি শ্রীরামপুরের ট্রাফিক ইন্সপেক্টরের দায়িত্বে রয়েছেন এবং সম্ভবত এটা শ্রীরামপুরের কোন একটি অংশের ঘটনা। এবং যেটা জানা যাচ্ছে যে যেহেতু সন্ধ্যের পর থেকে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য টোটো এবং অটো কিন্তু বন্ধ রাখার কথা এবং সেই রকমই নিয়ন্ত্রণ করা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু রাতের দিকে কোনো একটি টোটো কিংবা অটো যাওয়ার সময় সেই যাত্রীদের সাথে এই ট্রাফিক পুলিশের বচসা হয় এবং তখন তারা দেখেনি মদ্যপ অবস্থায় আছে এবং তখন তারা তাদের সাথে বচসার জেরে তখন তারা একে মারধর করে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় তারপর তিনি কোনো কর্মে সেখান থেকে অন্য পুলিশ কর্মীর সহায়তা তিনি কিন্তু সেখান থেকে চলে যায়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় যে পুলিশ কিন্তু কোনো রকম প্রকাশ কিছু বলেনি বা পুলিশের পক্ষ থেকে কোনো পরিষ্কার হয়নি এর বিরুদ্ধে কিরকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বা সমস্ত বিষয়টা যেটা পুলিশের পক্ষ থেকে জানা যাচ্ছে বা সূত্র থেকে জানা যাচ্ছে তার বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়ার একটা চেষ্টা চলছে বা একটা প্রক্রিয়া চলছে, কিন্তু কি ঘটনা বা কবেকার ঘটনা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়।
হুম হুম তারপর এখানে ছবিতে স্পষ্ট যে এই যে ট্রাফিক ইন্সপেক্টর তিনি কিন্তু যথেষ্ট বেসামাল এবং এই বেসামাল অবস্থা দেখে উত্তেজিত জনতা তাকে মারধর করছে। সেখানে এই অভিযুক্ত পুলিশ ইন্সপেক্টর রাজেশ মণ্ডলের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এখনো পর্যন্ত?
দেখো, এখন অব্দি পুলিশের পক্ষ থেকে কোনো পরিষ্কার তথ্য হয় না, পরিষ্কার তথ্য না জানা গেলেও প্রাথমিকভাবে জানা যাচ্ছে তার বিরুদ্ধে কিন্তু বিভাগীয় তদন্ত শুরু হয়েছে এবং সেই প্রক্রিয়াটা হয়তো আরো কিছু সময় বা আরো রাতের দিকে হয়তো পরিষ্কার হবে এর বিরুদ্ধে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে।
হুম,
তবে এটা কিন্তু যাত্রীদের যেটা থেকে ছবি থেকে পরিষ্কার সোশ্যাল মাধ্যমে এই ছবি ভাইরাল হয়েছে, সেখান থেকে পরিষ্কার তিনি কিন্তু টাল খাচ্ছেন, অর্থাৎ মদ্যপ অবস্থায় ছিল বলেই তার অভিযোগ।
একদমই, একেবারেই। ধন্যবাদ তাপস।